মারা যাওয়ার পরে এরপরের দিন আবার এই নিয়ে আরেকজনের সাথে লাগছে। তো লাগার পরে নিজের বংশের লোকই আরেকজনের সাথে লাগছে। তো পরের দিন তাকে হালকা একটু শাসন করতেছে, মিয়া তুমি যার তার সাথে ঝগড়া করো কেন? তুমি গতকালকে একজনের সাথে ঝগড়া করছো, আরে আজকেও আরেকজনের সাথে ঝগড়া করছো, তুমি এমনি ঝগড়া করো কেন? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইচ্ছা ছিল একটু শাসন করে এরপর যার সাথে ঝগড়া করছে তারই ধরবো। এখন যখন দুই চারটা কথা বলছে, বলার পরে এবার নিজের গোত্রের লোকই, বনি ইসরাইল তো নিজের গোত্রের লোকই, সে বলতেছে হ্যাঁ গতকালকে একটা ঘুষি দিছে মরে গেছে, আজকে যদি আমার একটা দিয়ে হয় তা আমিও তো মরে যাবো। এবার সে চিৎকার চেঁচামেচি শুরু করে দিচ্ছে যে মুসা গতকালকে একজনকে মারছে, আজকে আমারে মারার জন্য উদ্যত হয়েছে। এবার এক কান দুই কান করতে করতে ফেরাউনের কানে সংবাদ যে পৌঁছে গেল। ফেরাউন তো রাগে কমে ফাইদা পড়ে, এত সাহস, আমার গোত্রের লোকদেরকে মারছো। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পালায় চলে গেছিলেন মাদায়ানে। এই মাদায়ান ছিল শাম দেশের একটা শহর। হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইখানকার নবী ছিলেন। তো ওখানে যাওয়ার পরে ইতিহাস তো অনেক লম্বা, যে ওইখানে গেছেন, ওখানে গিয়ে একজনকে বিবাহ করেছেন। ওইটা স্পষ্টভাবে কোরআনের আয়াতে আসে নাই যে এটা হযরত কি বলে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কন্যা, কোরআনে স্পষ্টভাবে এই বিবরণ আসে নাই। তো উনি ওখানে একজন সৎ লোকের একজন মেয়েকে বিবাহ করেছেন 10 বছর থাকার শর্তে। 10 বছর পরে তিনি আবার মিশরে ফিরে আসছিলেন। এদিকে বনি ইসরায়েলের উপর নির্যাতন নিপীড়ন চলতেছে, বুঝতেছেন? আসার পথে যখন আসতেছিলেন তখন তুর পাহাড়ে যখন নিজের নিচে পাদদেশে নিজের বিবির প্রসব বেদনা শুরু হয়েছে, আর উপরে দেখতেছে ঝলমল, এটা আল্লাহ তাআলার নূর ছিল, ঝলমল আগুন জ্বলতেছে। তো ওখানে যাওয়ার পরেই সূরা তাহা এর মধ্যে যে আলোচনা, লম্বা আলোচনা এসেছে, ওখানে গিয়েছে, যাওয়ার পরে তখন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়ত দেন। সুবহানাল্লাহ, ওইখানে নবুয়ত পান। এদিকে বনি ইসরাইলের উপর ফেরাউন যা করার তা করতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়ত পাইলেন এবং আল্লাহ তাআলা বলে দিলেন যে মুসা, এখন আর বসে থাকার কোনো সুযোগ নাই, দেশে যাও, দেশে গিয়ে ফেরাউনকে দাওয়াত দিবে। কাকে দাওয়াত দিবে? ফেরাউনকে দাওয়াত দিবে। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে ফেরাউনকে দাওয়াত দিব, আমার যেহেতু ভয় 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 লাগে, আমি আপনার কাছে 5টা জিনিসের দোয়া করি, আমার দোয়াগুলো যদি আপনি কবুল করে নেন তাহলে আমার জন্য এটা সহজ হবে। কি দোয়া বললো? প্রথম নাম্বার দোয়া, রব্বি শরহ লি আল্লাহ আমার বক্ষটাকে উন্মুক্ত করে দেন, আমার বুকটাকে উন্মুক্ত করে দেন, কারণ আমি দাওয়াত দিতে গেলে কি পরিমাণ নির্যাতন নিপীড়ন আমার উপর আসবে আমি এটা ভালো করে জানি। এখন এত দুঃখ কষ্ট সহ্য করার মধ্যে একটা বড় দিল আমারে দিয়ে দেয়। কি চমৎকার বর্ণনা ভঙ্গি। এখানে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি শরহ লি সাদরি, আল্লাহ আমার বুকটাকে উন্মুক্ত করে দেন। আর সূরা আলাম নাশরাহ এর মধ্যে আল্লাহ তাআলা নবীজিকে বলতেছেন, আমাদের নবীকে, আলাম নাশরাহ লাকা সাদরাক, আপনার বুকটাকে কি আমি প্রশস্ত বানাই নাই? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে চায়, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এমনি দিয়ে দিচ্ছে। বর্ণনা ভঙ্গি কি চমৎকার উদাহরণ কোরআনের মধ্যে। আবার দুইজনের কথার মধ্যে দেখেন, হযরত মুসা আলাইহিস সালাম যখন সামনে নদী, হ্যাঁ, পিছনে ফেরাউনের বাহিনী বিপদে পড়ছিলেন, তো ওই জায়গার মধ্যে তিনি বলতেছেন জাতিকে সান্ত্বনা দিয়ে, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন। মাইয়া মানে হলো আমার সাথে, রব্বি অর্থ আমার রব, আমার সাথে আমার রব আছে, তিনি আমার পথ দেখাইবেন। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদে পড়ছিলেন, ছিলেন না ওই যে সাউর পর্বতের গুহার মধ্যে হিজরতের রাতে হযরত আবু বকর সিদ্দিকের সাথে গুহার মধ্যে লুকাইছিলেন, আত্মগোপন করছেন, শত্রু পক্ষ চলে আসছে। আবু বকর সিদ্দিক বলতেছে পা তো দেখা যায়, নিচের দিকে তাকাইলে তো দেখবে আপনাকে, আমাকে শেষ করে দিবে তো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, চিন্তিত হইও না, ইন্নাল্লাহা নিঃসন্দেহে আল্লাহ, মা'ানা আমাদের সাথে আছে। তাহলে বর্ণনা ভঙ্গি দেখেন, হযরত মুসা আলাইহিস সালাম বলেন আমার সাথে আমার রব আছে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আল্লাহ আমাদের সাথে আছে। তো বর্ণনা ভঙ্গি কত চমৎকার। হযরত মুসা আলাইহিস সালাম প্রথমে নিজের কথা আনছেন, তারপরে রবের কথা আনছেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে রবকে আনছেন, তারপরে নিজেকে আনছেন। তো দোয়া করতেছেন রব্বি শরহ লি সাদরি, রব আমার দিলটাকে উন্মুক্ত বানায় দেন। প্রথম নাম্বার দোয়া। দ্বিতীয় নাম্বার ওয়ায়াসসির লি আমরি, আর আমার বিষয়টাকে আমার জন্য সহজ করে দেন। দাওয়াতের বিষয় কঠিন বিষয়টা সহজ করে। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার জবানের মধ্যে একটু জড়তা আছে, এই জড়তার গিট খুলে দেন, যাতে আমি স্পষ্টভাষী অনর্গল কথা বলতে পারি। চতুর্থ নাম্বার ইয়াফকাহু কওলি, যেন আমার কথা আমার জাতি বোঝে। পঞ্চম নাম্বার ওয়াজআলনি মিন আহলি, আর আমার বংশধর থেকে আমার একজন সাহায্যকারী দেন, যে আমার সাথে যাবে, আমি একলা যেতে পারবো না, আমার সাথে যাবে এমন একজন আমার বংশধর থেকে দেন। এরপরে বলে না যে কে, বলে হারুন, বলে হারুন, বলে না যে হারুন দে আমার সাথে কি দিয়ে দেন, আমার সাহায্যকারী বানায় দেন। ডাইরেক্ট এভাবে আল্লাহ তাআলাকে বলে না, বলতেছে আমার বংশধর থেকে, আমার পরিবারের থেকে একজনকে আমার সাহায্যকারী বানা, হারুনে আমার ভাই। এটা বলে কি বোঝাইতে চায়? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর আল্লাহ তাআলার সাথে কথোপকথন, মানে ওইটা আলাদা একটা ফিলিং। বলতেছে হারুনা আখি, হারুন আমার ভাই। তো এই পাঁচটা জিনিসের দোয়া করলেন। দোয়া করার পরে আল্লাহ তাআলা বললেন, ক্বালা ক্বাদ উতীতা সু'লাকা ইয়া মুসা, মুসা তুমি যা চাইছো তা তোমাকে দেওয়া হলো। সুবহানাল্লাহ, দিয়ে দিয়েছেন পাঁচটা জিনিস।